আশকোনায় র‍্যাবের ব্যারাকে হামলায় সন্দেহভাজন হিসেবে আটক হানিফ মৃধাকে ২০ দিন আগেই তুলে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, নির্যাতনেই মারা গেছে হানিফ। শুক্রবার আশকোনায় আত্মঘাতী হামলার পরই হানিফকে আটকের পর তার মৃত্যু হয় বলে জানায় rab. পরিবারের দাবি, হানিফকে আটকের পর তাদের কাছ থেকে প্রায় ৭ লাখ টাকা আদায় করা হয়েছে rab ১-এর নামে। মনিরুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার র‍্যাবের ব্যারাকে হামলার পরপরই সন্দেহভাজন হিসেবে আটক দেখানো হয় হানিফ মৃধাকে। এর ১.৫ ঘণ্টা পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে মৃত্যু হয় তার। এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা দায়ের করে rab. ঢাকা মেডিকেলের মর্গে হানিফকে শনাক্ত করে পরিবারের সদস্যরা। তারা জানায়, ২৭ ফেব্রুয়ারি বরিশাল থেকে ঢাকায় আসার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় হানিফ ও তার বন্ধু সোহেল মন্টুকে। তার পরদিন ২৮ ফেব্রুয়ারি একটি মাইক্রোবাসে করে হানিফকে হাতকড়া পরিয়ে নেওয়া হয় রাজধানীর রায়েরবাজারের বাসায়। rab পরিচয়দানকারী দুজন এ সময় হানিফের মোটরসাইকেলটিও নিয়ে যায়।
রাতে বাসায় আসছে, আইসে বাসায় এসে তালামালা ভাঙ্গে ঢুকছে, ঢুকে টুকে মনে হয় এই মোটরসাইকেলের চাবি বিছাইছে, বুঝছেন? মোটরসাইকেলের চাবি বিছাইছে, পায় নাই, পরে মোটরসাইকেল তালা ভাঙ্গে লইয়ে গেছে।
27 তারিখে চরমোনাই মাহফিল থেকে আসা আখিরি মোনাজাত ওই যে লঞ্চে নামছে, ড্রাইভারে গাড়ি নিয়ে গেছিল, ওই ড্রাইভারের মারিয়ে ধরে হালাই থুয়ে ওই গাড়িটা নিয়ে গেছে। পরে রাত্রে 12টা 12:30টার দিক দিয়ে বাসায় আইয়া ওই বাসা কিছু খুঁজা ওই মোটরসাইকেল আছিল নিচে একটা পালসার।
হানিফ ও তার বন্ধুকে তুলে নেয়ার ঘটনায় এ মাসের ৪ তারিখ জিডি করা হয় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায়। সবশেষ গেল বুধবার সকাল ১০টার দিকে হানিফকে ফের রায়েরবাজারের বাসায় নেওয়া হয়। কালো রঙের rab ১-এর একটি গাড়ি ও আগের সাদা মাইক্রোবাসে তাকে নেওয়া হয় বলে অভিযোগ পরিবারের।
হয়ে গেছে 5টা বাজে নামাই
হুমকি ধমকি দিয়ে এ সময় নিয়ে যাওয়া হয় প্রায় ৭ লাখ টাকার দুটি চেক।
একটা 3 লাখ, একটা 3,70,000। হ্যাঁ, চেক বই দিকে নিয়েছে, নিয়ে হ্যাঁ আমার মোবাইল নাম্বার নিয়েছে। আমার দেওয়ার হ্যাঁ কয় কি হ্যাঁ আমার স্বামী কয় তো বাচ্চাটা একটু কোলে লাও, বাচ্চাটা কোলে দিছি, একটু কোলে জড়াই ধরে কান্দে গেছে, কান্দে কালাড়ি রানতো নিচে কোলে।
বুধবার দিন কারা নিয়ে আসছিল আপনার বাইরে?
ওই যারা সিভিলে আছিল কয়েকজন, আর একজন কনস্টেবল আছিল অর্থ সহ, হ্যাঁ তার যে নামটা ছিল ইকবাল, ওই কনস্টেবলের।
এর গায়ে কি কি পোশাক ছিল?
হ্যাঁ, ওই পোশাক ছিল, র‍্যাবের পোশাক ছিল।
বিস্ফোরণ ঘটনায় সন্দেহজনক আটক হানিফ মৃধা অসুস্থ হয়ে গেছে, কুর্মিটোলা হসপিটালে এনেছে, সে মারা গেছে হৃদরোগে। কিন্তু তারে ধরা হয়েছে তো 27 তারিখে। আর এই ঘটনায় সে কিছু জানেই না এবং প্রাইভেট কার নিয়ে গেছে, মোটরসাইকেল একটা পালসার সেইটা নিয়ে গেছে।
পরিবার বলছে, পুলিশ না ছাড়াই এখনও ঢাকা মেডিকেলের মর্গ থেকে হানিফ মৃধার মরদেহ বুঝে পাননি তারা। হানিফ মৃধার পরিবারের অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। আনুষ্ঠানিকভাবে কথা না বললেও rab ১-এর কর্মকর্তাদের দাবি, আশকোনা হামলার পরই হানিফকে আটক করা হয়। মারা যাওয়ায় তার কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।